আপনি কি রাতে বিছানায় শুয়ে ঘুম আসার জন্য অপেক্ষা করতে থাকেন? বারবার ঘড়ির কাঁটার দিকে তাকান কিন্তু ঘুম আসে না? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। চলুন জেনে নিই ঘুম না হওয়ার সাতটি কারণ এবং এর সহজ সমাধান। উ এক, মানসিক চাপ, স্ট্রেস। কারণ সারাদিনের টেনশন, অফিসের কাজ, পারিবারিক সমস্যা, এগুলো মাথায় থাকলে ঘুম আসতে চায় না। সমাধান: রাতে ঘুমানোর আগে এক শূন্য মিনিট মেডিটেশন করুন, মন শান্ত হবে। প্রয়োজনে জার্নালিং করুন। দুই, মোবাইল স্ক্রিন টাইম বেশি। কারণ মোবাইল বা ল্যাপটপের নীল আলো, ব্লু লাইট, আমাদের মস্তিষ্কে ঘুমের সিগন্যাল পাঠাতে বাধা দেয়। সমাধান: ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে থেকে স্ক্রিন ব্যবহার বন্ধ করুন। চাইলে বই পড়তে পারেন। তিন, অনিয়মিত ঘুমের সময়সূচি। কারণ একদিন রাত এক দুইটায়, আরেকদিন নয়টায় ঘুমালে শরীরের ঘড়ি, বায়োলজিক্যাল ক্লক, এলোমেলো হয়ে যায়। সমাধান: প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন, ইভেন সাপ্তাহিক ছুটিতেও। চার, অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ। কারণ চা, কফি বা এনার্জি ড্রিঙ্কস রাতে খেলে ঘুম ব্যাঘাত হতে পারে। সমাধান: সন্ধ্যার পর এসব পান করা থেকে বিরত থাকুন। চাইলে হার্বাল চা ট্রাই করতে পারেন। পাঁচ, শরীরচর্চার অভাব। কারণ সারাদিন বসে থাকলে শরীর ক্লান্ত না হয়, ফলে ঘুম আসে না। সমাধান: দিনে অন্তত তিন শূন্য মিনিট হেঁটে নিন বা হালকা ব্যায়াম করুন। ছয়, ঘুমানোর পরিবেশ ঠিক না থাকা। কারণ আলো, শব্দ, গরম বা অস্বস্তিকর বিছানা ঘুমে বাধা দেয়। সমাধান: ঘর অন্ধকার, ঠান্ডা ও শান্ত রাখুন। চাইলে হোয়াইট নয়েজ বা রিল্যাক্সিং মিউজিক প্লে করুন। সাত, চিকিৎসাজনিত কারণ, যেমন ইনসমনিয়া, থাইরয়েড সমস্যা। কারণ কিছু মেডিকেল কন্ডিশনেও ঘুমের সমস্যা হয়। সমাধান: নিয়মিত না ঘুমালে ডাক্তারের পরামর্শ নিন। কখনো কখনো ঘুমের ওষুধ দরকার হতে পারে, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া নয়। ঘুম হচ্ছে সুস্থ জীবনের অন্যতম ভিত্তি। আজ থেকে এই সমস্যাগুলোর দিকে নজর দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গি।